এই আজ দেখ কয় ডুববি দিয়ে এলাকায় কেউ নেই নাকি, সব জমে গেল।
ওরে ভূত, ওরে ভূত, ওরে ভূত!
এই ভূত কনে রে?
কি রে, বেলা 10-11 বাজে গেল, হানে উঠলি?
তা কি আছে তা? বেলা 10-11টা বাজে, কাজ যাই বাজু, তাতে আমার কোনো দরকার আছে?
এই দরকার নেই মানে? সকাল সকাল ঘুমাতে একটু উঠবি, মাঠে যাবি, একটু কাজকর্ম করবি।
মাঠে যায় কি হবে? অত কাজ কাম করে কি হবে কি? আমার কি খাওয়ানোর কেউ আছে? তোমার নাই আছে, তুমি করো কে যায়।
অত তা নে হয়েছে, আমার সাথে কি আছে, তোরও হবে না। শীতকালটা যা, রোদির তেজ একটু বাড়ুক, তোরও দিবানে বিয়ে।
ও শালা, রোদি তেজ বাড়বে, শীতকাল চলে যাবে, ওই সময় বিয়ে আমি কি আরবো? কেন হ্যাঁ শীতকাল, এই শীতকালে হেলা খেতা গরম হয়।
আরে শীতকাল আর কয়দিন বা আছে, পুষ মাস চলে যাচ্ছে আজকেরা। বেশি শীত লাগলে ওই ল্যাপে তোর দেখাল খেতা বাড়ায় নিস কেন?
শালা কথা বুঝলে না। ওরে ওরে খেতা এক কান নেবো কেতি, ল্যাবের তলে চার কান খেতা নিছি, তাতেও কাজ হচ্ছে না, ও গরম হবে না। হ্যাঁ কথা আমি বাড়াতে চাচ্ছি না, আমার প্রকৃতি ডাকে বা সাড়া দিতে যেতে হবে।
প্রকৃতি তাকে সাহা দেবে নাকি? এই তুই আর আমি ওই যে টাকা টাকা খরচ করে টাইলসলা বাথরুম করেছি, কি কাজ আসবে ও? কি শো দেখা লোকজন দেখার জন্য করেছে নাকি?
না না, ও বাথরুম আমার জন্যই না, ও তোমরা ইউজ করো গে যাই, আমি ওই প্রকৃতির মাঝে যাচ্ছি। কোথায় আছে না, যার বউ নেই তার কেউ নেই।
এই ভালো কথা, তুই প্রকৃতির মাঝে যাবি, আমার হাউসটা একটু কম বাড়বে না, তো তুই গরম কাটতে যাচ্ছিস। দরজা এইদিকে, গেট এইদিকে।
তা আমি শীতের কাপড় নেব না? আমার কি শীত লাগে না নাকি? তোমার নাই লাগে না, তোমার বউ আছে।
এমন সে তুই কিন্তু ভুলে যাস নে, আমি তোর বড় ভাই হই। তুই আগে কিন্তু শ্বাস সমিতি দুই তিনবার কইছিস, আমি তোর কিছু কইনি। তোর জেনে খুশি তুই সেন যা, প্রকৃতির মাঝে যা, যে বুটে ভরে গিয়ে, কিন্তু বাড়ি ফিরে আসার সময় গোসল করে আসবি কিন্তু, তা নাহলে কিন্তু বাড়ি ওটা বন্ধ তোর, কয়ে দিলাম আজকে।
গাড়ি মেরেছে রে। এই কুয়াশার মাঝে আসলি আমার প্রতিদিন প্রকৃতির ডাকে সাড়া দিতে ডাক পড়ে। এখানে কেটে হবে, ওই জোপের মধ্যে যাইতে পারে।
কি রে, মশিয়ার গেল না? ওই রাম দৌড়ে দৌড়তে দৌড়তে কনে গেল? দেখতে হবে তো যে কনে যাচ্ছে।
কি রে বাড়া কোনে গেল রে? এই কুয়াশার মধ্যে তো দেখা যাচ্ছে না। দাঁড়া তোর পরে দেখতেছি, আগে মুইতে নি।
ও কি ও বাড়া খালে কেনি কেটে আইছে? ওই খালে গে, আমি এনি রইছি তো সই যাচ্ছে না।
ও শালা, তুমি বাগান লুঙ্গি উঁচু রে দৌড়াতে দৌড়াতে হেনে এসে বইসাও, তাও আমার সামনে। শালা
আরে এই আমি নাই প্রকৃতির মাঝে আইছি, ডাক পড়েছে চলে আইছি বাগানের মধ্যে, তুই এ ফার্স্টে বাগানের মধ্যে কেড়ে বেড়াচ্ছিস?
কুয়া তো যাবে না, কুয়াশার মাঝে কিছু আতাতে এলাম। ও আইসি কুয়াশা গায়ে মাই লাগাতি, তা তুই কার সাথে আয়, রাস্তায় আয়, তোরে দেখতেছি।
কাজ তো মনে হচ্ছে ওই আই গেছে, মানে দেবো কি দিয়ে? প্রকৃতির মাঝে আইছি, পাতা দিয়ে কাজ সারি। এখানে গে চল।
কোনে যাবো? এ শালা, তুই বাগানে গেলে আগ দিবি তা শুনছিস?
আরে ও প্রকৃতির মাঝে ওই পাতা সুতায় কাজ সারিতে আইছি।
শালা এত সুন্দর টাইলস বসানো বাথরুম বানাইছিস, টাকা খরচ করে কেন অতি বসা যায় না? বাগান মতো দরকার তোর, বাগান মতো দরকার।
আরে না, ওই শীতকাল আসলি প্রকৃতির মাঝে ওই কুয়াশার মাঝে গেলি ক্লিয়ার হয়, বাথরুমে বসলে আমার ক্লিয়ার হয় না, এই জন্য যাই আর।
হ্যাঁ, যেদিন ঘষা মাজা করতে যে খেলামেলায় যাবে সেদিন বুঝতে পারবি। তাও বা তোরা ঘষা মাজা করিস, পানি মানিতে ধুইস নে, তাও তোকে 4-5 টাকা কাটবেন, আর আমার বাড়ি একটাও ওঠে না।
তুই আর দোয়া বন্ধ করে দে তাহলে।
হ্যাঁ তাহলে আমিও ধোয়া বন্ধ করে দিই, তাহলে আমারও 4-5টা গার্লফ্রেন্ড হবে না। ওরে ভূত, ওরে ভূত, ওরে ভূত,
এই ভূত কনে রে?
হ্যাঁ ভূত নাকি? কই ভাই কই? আমার গাড়ি না পড়ে, আমারে না ধরে।
ভূত, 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 ভূত।
ও ভাই ভূত কোনে দেখলে? কই কই ভূত কই?
ওরে শালার খ্যাপা কুতাকার, চাদর মুড়ি দেওয়ানি, তাহলে তুই দাঁড়াইছিলি কুয়াশার মধ্যে?
ও ভাই, তা শীতের মধ্যে চাদর গায়ে দিয়ে দাঁড়াবো ছাড়া কি খালি গায়ে দাঁড়ায় থাকবো?
সকালবেলায় নি গায়ে মারাতে দাঁড়াইছে নি, আমার সে পিলে মিলে সব সঙ্গে উঠেছে।
তা উনি দাঁড়ায় থাকবো না তা কি আরবো? রাজুদার মতো তিনটো পরাটা, একটা সিদ্ধ ডিম, একটা পেঁয়াজ, আনলিমিটেড তরকারি, সাথে কাঁচা লঙ্কা বেঁচে বেড়াবো।
আগুন! ওরে বাড়া সব কালাই গেছে রে।
এই রে বাড়া, তোরা আবার কোনতে আসলি? তোকে জন্য কেন আগুন ধরাইছি? সর সর, আমার ডিস্টার্ব করিস না, সর সর সর, আগুন পোয়াতি রে।
এই কনে কি আলো রে? এ বোম ঢোম মারলা কিটা? কাজটুক করেছে কি রে? চোখ মুখ বুঝে গেছে।
ওরে ওরে কিরা রে, কিরা কি আলো রে, কিরা পাত মারলো কিরা? ওরে কি আলো রে, ওরে এ আমার টুপি কই? ওরে ওরে টুপি কনে চলে গেছো? ওরে এ তুই কাজটুক করলি কি?
ওরে কেন কিসি কামড়ালো তোকে? আর তোদের মুইয়েরাম ময়লা কালিমালি কেন? কি আইছে তোকে?
ও শালা, তুমি যে জোরে পাত মারিসাও এই এদি টিহা যায় সব ছাই ধুলো সব আমাকে পেট পেট পর্যন্ত চলে গেছে।
তা কেন তোদের কি আমি ডাইছি? আমি এনে আগুন পোয়াছিলাম একলা একলা, তোকে আসতে কইছে কিটা?
এই শীতে নি আগুন দে আগুন পোয়াতে আসি বলে মেলা দোষ হয়ে গেছে। এ চল আগুন মাগুন পোয়াবো না, চল চল।
এরা তুই গা ধুবি না?
ও দাদা, তুমি এই শীতেতে গা ধুতে চলে আসো?
এই গা ধোয়া কি আর এলাকার মতো একটা মদ্য আছে, তুই দেখ খালি কিরম গা ধুতে আয়।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা।
এই খালি দেখ কয় ডুববি। এলাকায় কেউ নেই নাকি? সব তো জমে গেল।
ওরে এ দুই ডুবি তো আর কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আগে কারো ডাহে নিয়ে আসি।